Welcome back to my channel. আমি সোনাই, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের এখন বাজে সকাল 9:30। তো আজকের ভিডিওটা আমি সকাল 9:30 থেকে শুরু করছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো মামাম স্কুলে যাবে, তো সেজন্য স্নানে চলে গেছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো আমার ভাতও হয়ে গেছে। তো এখন মামাম এলে খাইয়ে দেবো ওকে। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, মামামকে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে গেলাম। তো এখন বাজে সকাল 10:30। তো তাড়াতাড়ি করে যাব, 10:45 থেকে প্রেয়ার লাইন শুরু হয়ে যাবে। তো এদিকে দেখো মামামকে স্কুলে দিয়ে আমি আমার বোনের বাড়ি আসলাম। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই কি সুন্দর হয়েছে মাশরুমগুলো। তো মাশরুমগুলো খেতেও দারুণ লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। তো বন্ধুরা দেখো এখন বাজে দুপুর 12:30। তো এদিকে আমি বাড়ি চলে আসলাম। আর আজকের ওয়েদারটা দেখো একদম বৃষ্টি বৃষ্টি, প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো এরকম টাইমে এখন প্রায়ই বৃষ্টি হয়। তো এখন আমি রান্নাগুলো করে নেব। তো আমার এখন রান্না মোটামুটি হয়েও গেছে। তো দেখো এখানে আমি পনির আলুর তরকারি করেছি, করলা ভাজা, আর কালকের অল্প মাংস ছিল তো সেটাই করে নিয়েছি। তো দেখতে থাকো, তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে বিকেলবেলায়। তো বন্ধুরা দেখো এখন বাজে বিকেল 5টা। তো মামাম অনেকক্ষণ আগে স্কুল থেকে চলে এসেছে। তো আর এদিকে দেখো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো একটা জামা কাপড়ও শুকোয়নি, যেহেতু রোদই ওঠেনি সেজন্য। তো সব জামা কাপড়গুলোই ভিজে আছে। তো এখন আমি জামা কাপড়গুলো তুলে নেব, তুলে নিয়ে সন্ধেবাতি দিয়ে দেব, দিয়ে মামামকে নিয়ে আবারও বেরিয়ে যাব যোগা ক্লাসে। তো চলো দেখতে থাকো, একেবারে যোগা ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর জামা কাপড়গুলো আমি তুলে এভাবে রেখে গেলাম, কারণ দেরি হয়ে যাচ্ছে যেহেতু, তো তাড়াতাড়ি করতে হবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখন বাজে বিকেল 5:45। তো আমি যোগা ক্লাসে চলে আসলাম। আর আজকে মামামদের রিং হবে, তো সেজন্যই তো প্রথমে ওরা আগে রিং প্র্যাকটিস করে নিল, তো তারপর এখন রিং ডান্স হবে। তো চলো দেখতে থাকো। প্রতি শনিবার আর রবিবার ওদের ব্যায়াম হয়, আর বুধবার করে ওদের রিং হয়। তো আজকে যেহেতু বুধবার, তো সেজন্য রিং হচ্ছে আজকে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কালকে আবারও দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।